আসসালামু আলাইকুম, Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা জীবনযুদ্ধে জয়ী হওয়ার জন্য একমাত্র হাঁস পালনকে বেছে নিয়েছেন, আপনারা বর্তমান সময়ের তুমুল আলোচিত এবং সময়ের সবচেয়ে বেশি উপযোগী মাংসের জন্য বিখ্যাত অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁস পালন করে অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় প্রায় 3 গুণ লাভবান হতে পারবেন। কারণ দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে নজর কেড়েছে বাংলাদেশের সকল পর্যায়ের খামারের। তাই যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা দীর্ঘদিন প্রবাস জীবন পার করে বাসায় সম্পূর্ণ বেকারগ্রস্ত অবস্থায় আছেন এবং আপনারা যারা ছাত্র পেশায় বা বিভিন্ন ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি বা চাকরির পাশাপাশি ছোট পরিসরে একটি হাঁস খামার করতে চান, আপনারা পরীক্ষামূলক মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করতে পারেন। বর্তমান সময়ে বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই, গ্রাম থেকে শহরের সকল পর্যায়ের খামারিরাই অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালনে ঝুঁকে পড়েছে। কারণ এই জাতের হাঁস পালনের বিন্দুমাত্র কোনো ঝুঁকি না থাকায় অত্যন্ত স্বাচ্ছন্দ্যে পালন করে আপনারা অল্প সময়ের মধ্যে ব্যাপকভাবে সফলতা পেতে পারেন। আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে অথবা পানির উপরে মাচা করে আপনারা অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করতে পারেন। তাই আপনারা যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, বাংলাদেশের দূর দূরান্ত 64 জেলার যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের পরিবহন যোগে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারে পৌঁছে দিয়ে থাকি।